নমস্কার বন্ধুরা, আজ বাইশে ডিসেম্বর। আজ আমরা এই ভিডিওটিতে জানব বাইশে ডিসেম্বর M নামের মানুষদের জীবন কেমন যাবে। ভূমিকা: আজকের দিনটি M নামের মানুষদের জীবনে হঠাৎ পরিবর্তন ও নতুন সুযোগ নিয়ে আসতে পারে। ভাগ্য আজ পরীক্ষা নেবে, আবার পুরস্কারও দেবে। কর্মজীবন ও অর্থ: চাকরিতে নতুন দায়িত্ব বা অফার আসতে পারে আজ। ব্যবসায় আজ সাহসী সিদ্ধান্ত লাভ দেবে আপনাকে। আটকে থাকা টাকা ফেরত পাওয়ার যোগ আছে আজ। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন আজ। প্রেম ও দাম্পত্য জীবন: প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি দূর হবে। বিবাহিতদের মধ্যে মান অভিমান কেটে যাবে আজ। একাকীরা আজ বিশেষ কারোর নজরে আসতে পারেন। বন্ধুরা, আজ সত্য কথা বলাই হবে সবচেয়ে বড় অস্ত্র। শিক্ষা ও ক্যারিয়ার: পড়াশোনায় মনোযোগ বাড়বে আজ। পরীক্ষার্থীদের জন্য ভালো খবরের যোগ আছে আজ। ইন্টারভিউ বা ফর্ম ফিল আপে সাফল্য পাবেন আজ। স্বাস্থ্য: মাথা ও চোখের সমস্যা হতে পারে আজ। বেশি মোবাইল ব্যবহার এড়ান, জল বেশি পান করুন, তাহলে ভালো ফল পাবেন। বন্ধুরা, আজকের সতর্কবার্তা: রাগের বশে সিদ্ধান্ত নেবেন না, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। আজকে শুভ সংখ্যা দুই ও ছয়, শুভ রং নীল, শুভ দিক উত্তর। উপসংহার: বাইশে ডিসেম্বর M নামের মানুষদের জন্য ভাগ্য বদলের দিন। ধৈর্য আর বিশ্বাস রাখলে আজকের দিন আপনাকে অনেক দূর এগিয়ে দেবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, M নামের মানুষদের সঙ্গে শেয়ার করুন এবং এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ কাটুক, শুভ কামনা রইল আপনার জন্য।